নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার আজকে রেসিপি হচ্ছে তুমি নতুন ধরনের চিকেন snacks, খেতে হয় অত্যন্ত সুস্বাদু আর তৈরি করা ভীষণ সোজা। তাহলে চলো আর দেরি না করে তৈরি করে ফেলি। প্রথমে চিকেনের পুরটা করে নেব। তার জন্য এখানে দেখো আমি একটা গোটা পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি সামান্য জল দিয়ে দিচ্ছি। সামান্য জল দেওয়ার পরে সব মশলাগুলো দিয়ে দেবো। যেমন এখানে দিচ্ছি এক চামচা মতো আদা রসুনের পেস্ট, এক চামচা পেঁয়াজের পেস্ট, হাফ চামচা লবণ, সামান্য চিনি, হাফ চামচা হলুদ গুঁড়ো, হাফ চামচা লঙ্কা গুঁড়ো, হাফ চামচা জিরে গুঁড়ো। এবার সব মশলাগুলোকে দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না তেলটা ছেড়ে দিচ্ছে মশলা থেকে। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম বোনলেস চিকেন, আর দিচ্ছি ছোটো ছোটো করে কেটে নিয়েছি ক্যাপসিকাম, আর দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা কুচি সেটাও দিয়ে দিচ্ছি। এবার সব সবজিগুলোকে খুব ভালোভাবে চিকেনের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি একদমই লো রেখেছি, আমি কোনো জল ব্যবহার করব না। আমি এরকমভাবেই লো ফ্লেমে চিকেনটা কুক করে নেব। ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের জন্য রেখে দিচ্ছি লো ফ্লেমে। দেখো চিকেন আর সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা গুঁড়ো আর দু চামচা টমেটো সস। গরম মশলা গুঁড়ো আর টমেটো সসের সঙ্গে চিকেনটা এক মিনিটের জন্য কুক করে নিচ্ছি। দেখো চিকেনের পুরটা একদমই রেডি। তাহলে চলো এবার snacks এর বাইরের আবরণটা তৈরি করে ফেলি। তার জন্য এখানে দেখো দিচ্ছি এক কাপ থেকে একটু কম গরম দুধ, আর দিচ্ছি হাফ চামচা মতো লবণ, আর এক চামচা চিনি, আর দিচ্ছি এক চামচা মতো ইস্ট। এবার সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দেড় কাপ মতো ময়দা। এবার ময়দাটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি আর খুব সফট একটা ডো তৈরি করে নেব।
ডোটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে আবারও কিছুক্ষণ খুব ভালোভাবে মেখে নেব। ডোটা আমি রেস্টে রাখবো না, তার জন্য খুব ভালোভাবেই মেখে নিচ্ছি। আর ডোটা মাখা হয়ে গেলেই আমি লেচিগুলো কেটে নেব। দেখো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে একটা সফট do তৈরি হয়ে গেছে। দেখো, এবার লেচিগুলো কেটে নিচ্ছি একটু বড় বড় সাইজ করে। দেখো, আমার তিনটে লেচি হয়েছে। এবার রুটির মতো করে বেলে নেব। দেখো, এবার তেল ছড়িয়ে দিচ্ছি। ডোটার উপরে খুব ভালোভাবে তেলটা ছড়িয়ে দিলাম। দেখো, তেলটা খুব ভালোভাবে লেগে গেছে। আমি এপাশ ওপাশ দুপাশে তেলটা লাগিয়ে দিচ্ছি। তেলটা লাগানোর জন্য snacks টা দেখতে যতটা ভালো লাগে, খেতেও ঠিক ততটাই সুস্বাদু লাগে। এবার আমি শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি হালকা করে। আর এবার আমি বেলেও নেব। হালকা করে ময়দা ছড়িয়ে দিলে পরে খুব সহজেই বেলা হয়ে যায়। দেখো, রুটিটা খুব পাতলাও হয়নি, আবার খুব মোটাও হয়নি, চারিদিকটা একদমই সমান হয়ে আছে। এবার আমি একটা চাকুর সাহায্যে চার পিস করে কেটে নেব। আর আমি এরকমভাবে শেপ দিয়ে দিচ্ছি। দেখো, দেখতেও খুব ভালো লাগে। আর তিলগুলো দেখো কত সুন্দরভাবে লেগে আছে। এবার আমি এই রুটিগুলোকে ভেজে নেব গরম তেলের মধ্যে। আর এখানে দেখো, আমার তেলটা আগে থেকে গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে রুটিগুলো দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে আর খুব ভালোভাবে ভেজে নেব। আমি এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখেছি, এতে রুটিগুলো খুব সহজেই ফুলে যাবে আর খুব অল্প সময়ে রুটিগুলোর মধ্যে কালার চলে আসবে। দেখো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা ফুলে গেছে। এবার আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো, ব্রেডগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে আর দেখতে কতটা ভালো হয়েছে। দেখো, তিলগুলো সাদা সাদা হয়ে আছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখো, সবগুলোই আমার ভাজা হয়ে গেছে। দেখো, তাহলে এইদিকে আমার ব্রেডটাও রেডি আর এইদিকে চিকেন পুরটাও রেডি। তাহলে চলো এবার আমি snacks টা তৈরি করে নিই। দেখো, এই ব্রেডগুলো আমার সবগুলোই ফুলেছে। দেখো, এরকম করে চাকুর সাহায্যে একটা সাইড কেটে নিচ্ছি। দেখো, ব্রেডের ভেতরটা কত ভালোভাবে ফুলেছে। দেখো, ভেতরটা একদমই ফাঁকা, একদমই পকেটের মতো হয়ে আছে। দেখো, এবার আমি চিকেনের পুরটা এই ব্রেডের মধ্যে দিয়ে দিচ্ছি। উপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা। এই ধনে পাতাটা দেওয়ার জন্য snacks টা দেখতে ভীষণ ভালো লাগে আর খেতেও হয় অত্যন্ত সুস্বাদু। তোমাদের বুঝতে যেন কোনো অসুবিধে না হয় তার জন্য দেখো আমি আবারও একটা পুর ভরে তোমাদের দেখাচ্ছি।
একইভাবে সব snacks আমার তৈরি হয়ে গেছে। দেখো snacks একদমই রেডি হয়ে গেছে। দেখো snacks দেখতে কতটাই ভালো হয়েছে, আর কি বলবো বন্ধুরা তোমাদের, খেতেও ঠিক ততটাই সুস্বাদু। দেখলে কত সহজভাবে কত অল্প সময়ে snacks তৈরি করলাম, আর খেতে হয় অত্যন্ত সুস্বাদু। আমাদের বাড়িতে এই snacks সবাই ভীষণই পছন্দ করে, তাই ভাবলাম আজকের এই রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার আজকের এই রেসিপিটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please like, share, subscribe, comment করতে ভুলো না।